তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো দেখতেই পারতেছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট সরকারের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে বিস্তারিত আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখানে প্রকাশের তারিখ দেখতে পারতেছেন 1/9/2024 প্রকাশিত হয়েছে। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে কি কি পদে আবেদন করা যাবে, পদ সংখ্যা কত, জাতীয় বেতন স্কেল, শিক্ষা যোগ্যতা বিস্তারিত আলোচনা করব। তো এখানে matric pass, inter pass, honours degree আবেদন করা যাবে পাস থাকলে। তো এটা নিজ জেলায় চাকরি করতে পারবেন। তো বিস্তারিত আলোচনা করব, তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন সম্পূর্ণ। তো এখানে ক্যাটাগরি দেওয়া আছে ৮ নং পদ পর্যন্ত। ৮ নং পদে বলা আছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা ২টি, ১৯তম গ্রেডে বেতন দেওয়া হবে ৮,৫০০ থেকে ২০,৫৭০। তো এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এই পদে ম্যাট্রিক পাস থাকলে আবেদন করা যাবে। ৭ নং পদে বলা আছে ড্রাইভার, গাড়ি চালক, পদ সংখ্যা ১টি, এখানে ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০। তো এখানে শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণ অগ্রাধিকার পাবেন। তো ৬ নং পদে বলা আছে, এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে বলা আছে স্বাস্থ্য সহকারী ৩৮ জন লোক নেওয়া হবে, গ্রেড দেওয়া আছে ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, এখানে ইন্টার পাস থাকলে এই পদে আবেদন করা যাবে। তো ৫ নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ২টি, এখানে বলা আছে ৯,৩০০ থেকে ২২,৪৯০। তারপর বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, টাইপিং এ বাংলা প্রতি মিনিটে ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দ লিখতে হবে। তো ৪ নং পদে বলা আছে কোল্ড চেন টেকনিশিয়ান, পদ সংখ্যা ১টি, ১৫তম গ্রেডে বেতন দেওয়া হবে ৯,৭০০ থেকে ৩০,৪৯০। শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
তো 3 নং পদে বলা আছে স্টোর কিপার, পদ সংখ্যা 5টি। তো এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো 2 নং পদে বলা আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 1টি, 14তম গ্রেডে বেতন দেওয়া হবে 10,200 থেকে 24,680। এখানে শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে অভিজ্ঞতা, 60 লিপিতে প্রতি মিনিটে বাংলা 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ এবং টাইপিং এর গতি বাংলা প্রতি মিনিটে 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ লিখতে হবে। তারপরে 1 নং পদে বলা আছে পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা 4টি। এখানে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে এই পদে 10,200 থেকে 24,680। শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে বলা আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে প্রার্থীকে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। তো শুধুমাত্র মৌলভীবাজার বা জয়পুরহাট জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো নিজ জেলাতেই চাকরি। তো এখানে বলা হয়েছে আবেদনের সত্য নির্দেশনাবলী, প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। 2 নং পদে বলা আছে বীর মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা, প্রতিবন্ধী সকল আবেদনকারীর বয়স 4/9/2024 তারিখ সর্বনিম্ন 18 এবং 30 বছর হতে হবে, 18 থেকে 30 বছর হতে হবে। তারপর 3 নং পদে বলা আছে সকল প্রার্থীর আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। 4 নং পদে বলা আছে একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না, এক ব্যক্তি একটি পদে আবেদন করতে পারবেন। তারপর বলা আছে 5 নং পদে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও গাড়ি চালক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য হবেন। 6 নং পদে বলা আছে আবেদনকারীকে তার সকল অর্জিত শিক্ষাযোগ্যতা অভিজ্ঞতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে।
তো এখানে আবেদন ফি কত টাকা চার্জ কাটবে আর আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ বিস্তারিত জানাবো আপনাদেরকে। এটা হলো মূল বিষয়। তো এটা এই যে দেখতে পাচ্ছেন, অনলাইনে আবেদন পত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 4/9/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। আবেদন করতে পারবেন 4/9/2024 সকাল 10টা থেকে। তারপর এখানে দেওয়া আছে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 24/9/2024 বিকাল 5 ঘটিকা। আবেদনের শেষ তারিখ 24/9/2024 বিকাল 5টা পর্যন্ত। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এটা আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব, সাথে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন, পরীক্ষার ফি বাবদ 14 হতে 16 পর্যন্ত পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা। তার 17 হতে 20 পর্যন্ত পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা। 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল বিষয়। তো এখানে আপনারা বিস্তারিত দেখে নেবেন, দেখে আবেদন করবেন। তো এটা হলো নিজ জেলায় চাকরি। তো এই ছিল বিষয়। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই চ্যানেলে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে, সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।